ইলম শিক্ষা করলো আর যেই মানুষেরা দ্বীনের ইলম শিক্ষা করলো না, এরা কখনোই এক প্ল্যাটফর্মের মানুষ হতে পারে না। হতে পারে? কখনোই তারা এক প্ল্যাটফর্মের মানুষ হতে পারে না। আপনি আমি একই বাড়িতে বসবাস করি, আপনি আমি একই প্লেটের খাবার খাই, আপনি আমি একই কোম্পানিতে জব করি, চাকরি করি, কিন্তু আপনার আমার মধ্যে পার্থক্য আল্লাহ তাবারক ওয়া তাআলা করে দিয়েছে। কি পার্থক্য করে দিয়েছে? রব্বে কারীম বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যেই মানুষেরা দ্বীনের ইলমকে অর্জন করেছে তাদের মর্যাদাকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। যেই মানুষেরা দ্বীনের ইলমকে অর্জন করে নাই, আমি আল্লাহ তাদেরকে তাদের মর্তবাকেও আমি আল্লাহ আখিরাতের জন্য বাড়িয়ে দেই নাই। আপনি বলবেন তাহলে ডোনাল্ড ট্রাম্পের মর্যাদা আল্লাহ এত দিল কেন? ডোনাল্ড ট্রাম্প, জ্যোতি বসু, যত যত প্রধানমন্ত্রীরা দেশে এসেছে, প্রত্যেকটা দেশের প্রত্যেকটা প্রধানমন্ত্রীর মর্যাদা বেশি না কম? বলেন, মর্যাদা বেশি। কিন্তু আপনারা এটাও জানেন, যেই প্রধানমন্ত্রীর মর্তবা বেশি, ওই প্রধানমন্ত্রীর গলাতেও চপ্পলের মালাও পর্যন্ত জুটেছে। কি বলেন, জুটে নাই? বুশের কপালে লেগেছে চপ্পলের বাড়ি। বুশ বলছে এইটা হলো তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের গণতান্ত্রিক অধিকারের কারণে তারা আমার আমার গালে চপ্পল মেরেছে, আর আমার অধিকার হলো আমার যখন নাগরিক আমার ওপরে চপ্পল মারলো, আর আমি তাদের রাজা হয়ে সেইটাকে চুপচাপে সয়ে নেওয়া। কিন্তু আজ পর্যন্ত আপনি শুনেছেন যে একটা হাফেজে কোরআনের গালের মধ্যে চপ্পলের বাড়ি পড়েছে? কোন জায়গায় শুনেছেন? কোন জায়গায় শুনবেন না। কারণ হলো এটাই, আমার মালিক বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা দ্বীনের ইলমকে অর্জন করে আর যারা অর্জন করে না, এরা কখনোই এক প্ল্যাটফর্মের মানুষ হতে পারে না। কখনো এক প্ল্যাটফর্মের মানুষ হতে পারে না। রব্বে কারীম বলেন, যদি তারা এক প্ল্যাটফর্মের মানুষ হয়ে যেত, তাহলে আমি আল্লাহ দুনিয়াকে সৃষ্টি করার কোনো মানেই হতো না। আমি তো দুনিয়াকে সৃষ্টি করেছি মানুষের পরীক্ষার জন্য। এই দুনিয়াকে সৃষ্টি আমি আল্লাহ করলাম কেন? রব্বে কারীম বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব জাতি জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করলাম আমি আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য?
কিসের জন্য? আল্লাহর ইবাদতের জন্য মানব জাতি জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করলো। যেই আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করলো আল্লাহর ইবাদতের জন্য, হে মুসলমান একবার বুকে হাত দিয়ে বলো, যে আল্লাহ সৃষ্টি করলো ইবাদতের জন্য, ওই আল্লাহর ইবাদত আমি আপনি কতটুকু আজকে করছি? আজকে মুসলমান ইবাদত থেকে সরে আছে, আজকে মুসলমান সমস্ত আল্লাহর হুকুম থেকে আজকে মুসলমান সরে আছে। রব্বে কারীম তো এই কথাটাই জানাইয়া দিলেন রে গোলাম, আমি আল্লাহ তোমাকে নাফরমানির জন্য সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি আমার হুকুমকে পালন করার জন্য। আমার কথাকে মানবে, আর আমার কথাকে যদি তুমি মানো, আমি আল্লাহর হুকুমকে যদি তুমি পালন করো, তাহলে আমি আল্লাহ তোমাকে জানাইয়া দিলাম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজা। যখন তুমি আমার কথাকে পালন করবে, আমার হুকুমকে তুমি যখন মানবে, আমার কোরআনকে তুমি যখন শিক্ষা করবে, তদনুযায়ী তুমি যখন আমল করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম গোলাম, তোমার আমল নামার মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ বলতে লজ্জা লাগে। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বললেন? মর্যাদা কি করবেন? আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিবে। তাহলে আল্লাহর কাছে মর্যাদা বাড়াতে গেলে আপনাকে শিক্ষা করতে হবে কি? দ্বীনের ইলম। কি শিক্ষা করতে হবে? দ্বীনের ইলম। আজকে যে আপনাদের সম্মুখে যে ছোট্ট ছোট্ট কোরআনের পাখিগুলো আজকে স্টেজে উঠছিল, নামছিল, উঠছিল, নামছিল, আপনারা কি মনে করছেন অনার্থক শিক্ষায় গেল? এই শিক্ষার কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই এই শিক্ষা। হাদিস দেবো একটা, নেবেন আপনারা? একটা হাদিস দিন। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعلم بما فيه ألبس والده تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم فما ظنكم بالذي عمل بهذا। বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, মান ক্বারাআল কুরআন ওয়া আলিমা বিমা ফি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআনুল কারীমকে শিক্ষা করবে, কোরআনুল কারীমকে শিক্ষা করবে, মান ক্বারাআল কুরআন ওয়া আলিমা, এবং তদনুযায়ী তারা আমল করবে, বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে যখন কোটি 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 মানুষ যেখানে দাঁড়িয়ে থাকবে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কোরআনের হাফেজ এবং ওই কোরআন শিক্ষাকারীদের মা বাপকে আমি আল্লাহ দাঁড় করাবো এবং আমি আল্লাহ তাদেরকে একটা সিংহাসনের মধ্যে বসাইয়া দিব এবং তাদেরকে সিংহাসনে বসাইয়া দেওয়ার পর তাদের মাথার মধ্যে আমি আল্লাহ একটা নূরের তাজ পরাইয়া দেব। আমি যখন তাদের মাথার মধ্যে নূরের তাজকে পরাইয়া দিব, মাথার মধ্যে মুকুট পরানোর পর মুকুটটা ঝলমল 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 করবে। কাফের মুশরিকরা নিচেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর দেখার পরে বলবে, আল্লাহ ওই মানুষগুলো কারা যাদের এত সম্মান, যাদের এত সম্মান তুমি বৃদ্ধি করেছো, বাড়িয়ে দিয়েছো আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, ওই মানুষগুলো হলো ওই মানুষ যারা পৃথিবীর বুকে পৃথিবীর বুকে সন্তানের চাকরি বাকরির আশা করে নাই, পৃথিবীর বুকে তারা টাকা পয়সা ইনকামের আশা করে নাই, ফকিরি লাইনে তারা ভর্তি করে দিয়েছে, মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়েছে। আমাদের মতো কিছু জ্ঞানী গুণী মানুষ আছে যারা আমরা বলি মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা হলো ফকির, ফকির ছাড়া মাদ্রাসায় পড়াশোনা কেউ করে না। পৃথিবীর বুকে আপনি আমি যত মানুষ আমরা আছি আমরা সকলেই হলাম ফকির, আর ফকিরের মালিক হলো আমার আল্লাহ। ফকিরের মালিক কে? ফকিরের মালিক হলো আমার আল্লাহ। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, হে গোলাম তোমরা শোনো শোনো, যেই যেই বাচ্চাদেরকে তোমরা আজকে ফকির বলছো ওই ফকিরগুলোই একদিন তোমাদের নেতৃত্ব দিবে, তোমাদের পথ দেখাবে, তোমাদের রাস্তা দেখাবে, সিরাতে মুস্তাকিমের রাস্তা তোমাদেরকে দেখাবে, তোমরা কোন পথে চলবে কোন পথে চলবে না ওই ফকিরের বাচ্চাগুলোই তোমাদেরকে দেখাবে, ওই প্রোডাক্টগুলোই তোমাদেরকে দেখাবে। যে ফকিরের খাওয়ার পরে যারা পড়াশোনা করে ইলমকে অর্জন করেছে, কোরআনুল কারীমকে শিক্ষা করেছে, দ্বীন ও হাদিসকে যারা শিক্ষা করেছে, এই দ্বীন ও হাদিসকে শিক্ষা করার পরে যারা তোমাদের সামনে এইভাবে স্টেজে বসবে আর তোমাদের সম্মুখে তারা এই কথাগুলোই তোমাদের সম্মুখে পেশ করবে। আল্লাহ বলে, পৃথিবীর বুকে যত মানুষ আছে চাকরি পেতে গেলে তাদের ডিগ্রি দেখে, কিন্তু আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জায়গার বসার জন্য আমি আল্লাহ ডিগ্রি দেখি না, কোয়ালিফিকেশন দেখি না রে গোলাম, শুধু তুমি আমি আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহ তোমার মর্যাদাকে বাড়িয়ে দেব, আমি আল্লাহকে তোমার মর্যাদা বাড়িয়ে তোমাকে এই জায়গা পর্যন্ত আমি আল্লাহ তোমাকে পৌঁছায়া দেব।